Hello, hello everyone. I hope you are well. I am Bipon Chakma. I am part of Big Bold Share Dream and I want to play Victory with Ash. So first of all, I discussed twenty-one October two thousand five Global Live Update webinar of Ash Muferah, and I love all. Okay, let's go start our discussion. তো ফার্স্ট অফ অল প্রথমে আমি আলোচনা করতে যাচ্ছি সেই একুশ তারিখের গ্লোবাল লাইভ আপডেট উত্তেজনাপূর্ণ খবরগুলো। তো প্রথমেই সেখানে স্যার তিনটি বিষয় নিয়ে মূলত আলোচনা করতে চেয়েছিলেন, আলোচনা করেছিলেন। তো সেই বিষয়গুলো বিস্তারিত আলোচনা করব। তবে এখানে আপনারা যে ডেসক্রিপশন বা টাইটেলে দেখতে পেয়েছেন যে স্যারের কিছু দিক নির্দেশনা বা কিছু সতর্কতামূলক বার্তা দিয়েছিলেন, দিয়ে গিয়েছিলেন সেই দিনের লাইভ ওয়েবিনারে। তো আমরা সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমরা আসলে কি করতে পারবো, কি করতে পারবো না, আমাদের কিছু কিছু আমাদের নীতিগতভাবে আচরণগত বা কোড অফ কন্ডাক্ট মেনে চলতে হবে, ওই বিষয়গুলো আমাদের জানতেই হবে, তাই না? তো চলুন যাওয়া যাক টপিকসে। তো প্রথমত এস স্যার তিনটি বিষয়ের উপরে আলোচনা করেছিলেন। তো আমি অবশ্য এখানে অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করছি, যেহেতু আমি ওই এস স্যারের যে গ্লোবাল লাইভ আপডেট ওয়েবিনারে কিছু কোডিং ভাষা বলে গিয়েছিলেন, সেই কোডিং ভাষাগুলো আমরা বোঝার চেষ্টা করব। তো চলুন যাওয়া যাক টপিকসে। তো প্রথমত আমাদের অনপেসিভ এখনো পর্যন্ত বন্ধ হয়নি, সুতরাং এখনো বিভ্রান্ত হবেন না। কেউ যদি মনে করেন অনপেসিভ বন্ধ হয়েছে, নো, নেভার, অনপেসিভ বন্ধ হয়নি। কিন্তু অনপেসিভের স্বপ্ন ছাড়া অনপেসিভ যে পুরনো যানবাহন হয়ে গেছে, সেই অনপেসিভকে আমরা আমাদের নতুন স্বপ্নে নিয়ে যাচ্ছি না। ওকে, এবং ইভেন অনপেসিভের যে যে ক্ষমতা, মনে করেন লিডার, যে অনপেসিভের যে পদবি, অনপেসিভের যে বোনাস, কনভার্সেস কম্পেনসেশন, অনপেসিভের যে ফাউন্ডারশিপ বা কোনো কিছুই ওখানে যাচ্ছে না। I don't clear about foundership, but I mean আমরা নতুন যে নতুন যানবাহনে যে যাচ্ছি, সেই যানবাহনে আমরা সবাই নতুন রূপে যাচ্ছি, একদম নগ্ন অবস্থায়। সো অনপেসিভের নামটা এই মুহূর্তে আমরা ভুলে যাব। অনপেসিভের যে স্বপ্ন যে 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 সমস্তগুলো ঘটনা ঘটেছিল, পুরনো ঘটনাগুলো, সেগুলো সবগুলো ভুলে যাব। আমাদের এই অ্যাশ স্যার এই আহ্বান জানিয়েছেন, আমরা অনপেসিভকে কোথাও নিয়ে যাচ্ছি না, অনপেসিভ নিজের জায়গায় আছে। ওকে, ক্লিয়ার? তো then Victory with Ash, why Victory with Ash? আমাদের নতুন স্বপ্নের, নতুন বিগ ওয়ার্ল্ড শেয়ার ড্রিম যে স্বপ্ন, সেই স্বপ্নে যাওয়ার যে একটা ব্রিজ আমাদের তৈরি করা দরকার ছিল, এবং খুব ওই ব্রিজটা তৈরি করার যে একটা বিচক্ষণ বুদ্ধি খাটিয়েছিলেন আমাদের C E O mister Ash Mufareh sir. খুব বুদ্ধিমানের ভাবে, খুব বিচক্ষণ বা চালাক চালাকিতার সাথে বা কৌশলগতভাবে তিনি যে একটা ব্রিজ ব্রিজ তৈরি করেছিলেন, সেই ব্রিজের নাম this is called Victory with Ash. And Victory with Ash মানে কি? ভিক্টরি মানে জেতা, ভিক্টরি মানে বিজয়, উইথ মানে সাথে যাওয়া, কার সাথে? অ্যাশ স্যারের সাথে। Victory with Ash. But this is not for Ash, this is not for Ash, this is for all our every everybody. সবাই এখানে অংশগ্রহণ করতে পারবে, সবার জন্য উন্মুক্ত। এই ভিক্টরি উইথ অ্যাশ প্ল্যাটফর্মটি সবার জন্য উন্মুক্ত, সবাই এখানে অংশগ্রহণ করতে পারবে। কিন্তু অনপেসিভের যে ফাউন্ডারশিপ যারা ছিলেন তাদেরকে কিছু সংখ্যক লোককে প্রায়োরিটি প্লেসমেন্টে রাখার জন্য চিন্তা ভাবনা করেছিলেন। ঠিক সেক্ষেত্রে আমরা প্রথম সার্ভে, দ্বিতীয় সার্ভে কমপ্লিট করার পরে যে আমরা একটা অ্যাপ্লিকেশন ফর্ম পেয়েছি, সেই অ্যাপ্লিকেশন ফর্ম সবাই আমরা আবেদন করেছি। প্রায় দুইশোটি কান্ট্রি থেকে সিক্স লাখ ছয় লক্ষ আবেদন পড়েছিল সেখানে। সেই ছয় লক্ষ আবেদনপত্রের যখন দশ অক্টোবর মেবি স্যার সেই অ্যাপ্লিকেশনটি আমাদের দিয়েছিলেন পূরণ করার জন্য, সাবমিট করার জন্য, আবেদন করার জন্য। তো আমরা তখন থেকে যখন আবেদন করছিলাম তখন থেকেই কিন্তু সেই অ্যাপ্লিকেশন ফর্মগুলো যাচাই বাছাই চলছিল। তখন থেকে এখনো পর্যন্ত সম্ভবত আমাদের যেটা স্যার বলে দিয়েছেন, নিশ্চিতভাবে সেখান থেকে ষাট জন সাতজন কনফার্ম প্রায়োরিটি প্লেসমেন্টে নির্বাচিত হয়েছেন। তবে হ্যাঁ, এখানে ছয় লক্ষ থেকে প্রথমে যেহেতু খুব টাফ ব্যাপার ছিল, এখানে অনেকেই মাল্টিপল আইডি সাবমিট করে দিয়েছেন। হ্যাঁ, তো সেক্ষেত্রে ওই মাল্টিপল আইডিগুলো কি একেবারে বাদ, টোটালি বাদ। আপনার যে আপনি যে মাল্টিপল আইডি দিয়ে আপনার নামে অনেকগুলো আইডি দিয়ে যে সাবমিট করেছিলেন ওই অ্যাপ্লিকেশনটা, সেই অনেকগুলো আইডি বাদ। তাহলে মেবি আপনার শুধুমাত্র আপনার নামে একটা আইডি থাকবে।
এবং লিঙ্ক ফেলে সেটাতে পেতে পারেন। তবে এখানে বলেছেন আপনি যদি জন হোয়াইট এবং মার্সিয়ানোর মতো অথবা এখানে উপস্থিত যারা আছেন তাদের অন্যান্য নেতাদের মতো যোগ্যতা না থাকে আপনার, তাহলে আপনার লিঙ্ক পাওয়ার সম্ভাবনা খুবই কম। তো সুতরাং বুঝতে পেরেছেন, ছয় লক্ষ ফাউন্ডার থেকে ছয় লক্ষ ফাউন্ডার আবেদন করেছিলেন, সেই আবেদনপত্র থেকে প্রথমে তিনি তিন লক্ষ অর্ধেকে নেমে নিয়ে আছেন। তো এরপরে তিন লাখ থেকে ষাট হাজারে নিয়ে আসেন, ষাট হাজার থেকে দুই হাজারে নিয়ে আছেন, দুই হাজার থেকে এক হাজারে, এক হাজার থেকে নিশ্চিতভাবে নির্বাচিত হয়েছেন ষাট জন। ওই সিক্সটি যে ফাউন্ডার প্রায়োরিটি প্লেসমেন্টের জন্য নির্বাচিত হয়েছিলেন এখনো পর্যন্ত নিশ্চিত হয়েছে। তো পরবর্তীতে জানি না আরও স্যার নির্বাচিত করবেন কিনা, ওখান থেকে আরও নিবেন কিনা। তো তিনি যদি তিনি যদি সংখ্যা বাড়াতে চান অবশ্যই নিতে পারেন। হ্যাঁ, এক্ষেত্রে বিশাল বড় সংখ্যা হতে পারে না, তিনি এই কথাও বলেছিলেন। কখনোই তিনি সংখ্যার জন্য বিষয়টি চাননি, তিনি চান কোয়ালিফাইড, যোগ্যতা, মান, কখনো তিনি কোয়ান্টিটি চায় না। তো এই বিষয়টি অবশ্যই আমাদের স্পষ্টতা সবার কাছে ধারণা হয়েছে। তো বিশেষ করে আমরা ভিক্টোরি উইথ অ্যাশে যখন যাব, ভিক্টোরি উইথ অ্যাশে যাওয়ার পরে আমরা কি দেখব? এখন সেখানে কিছু একটা বিভ্রান্তিকর সৃষ্টি হতে পারে। এখন অনেকে মনে করতেছে ভিক্টোরি উইথ অ্যাশে গিয়ে আমরা মোটা অঙ্কের টাকা পাবো, আমরা আমাদের সেখানে মোটা অঙ্কের একটা ওয়ালেট থাকবে, সেই ওয়ালেট থেকে আমরা টাকা তুলতে পারবো, আরো অনেক কিছু পাবো। না, বিষয়টা কিন্তু ওইরকম না। তো বিষয়টা কি, আমরা যখন ভিক্টোরি উইথ অ্যাশে যাব ওইটা সম্পূর্ণ একটা ফাঁকা জায়গা, মনে করেন ওইটা একটা থিয়েটার বা হল, সিনেমার হল। তো আমরা যখন ভিক্টোরি উইথ অ্যাশে ঢুকবো আমরা সেখানে কিছুই দেখতে পাবো না, শুধুমাত্র কিছু সেটিংস অপশন ছাড়া আমরা সেখানে কিছুই দেখতে পাবো না। তো কেন? আমরা তো এতক্ষণ ধরে শুনতেছি, এতদিন ধরে শুনতেছি ওখানে ভিডিও গ্যালারি থাকবে, প্রশিক্ষণ থাকবে, কেন আমরা সেখানে কিছু পাবো না? ফাঁকা জায়গা কেন? ইয়াস, সেখানে ফাঁকা জায়গা। এবং আমরা সেখানে যখন যাব, ঠিক আমাদের যখন ক্লাস স্টার্ট হবে তখন থেকে একটার পর একটা, একটার পর একটা আসতে থাকবে ধারাবাহিকভাবে। মনে করেন কোর্স, ভিডিও, যাই কিছু বলেন না কেন, এরপরে ট্রেনিং, হ্যাঁ, ওইটা একটার পর একটা অ্যাড করতে থাকবে এবং অ্যাড হতে থাকবে এবং আমরা শিখতে থাকবো। বিষয়টা ঠিক এরকমই। যখন আমরা সিনেমার হলে ঢুকি তখন কিছুই নাই। যখন সিনেমার হলে মনে করেন সব সিটগুলো ফুলফিল হয়ে যায়, তখন সিনেমা চলতে থাকে বা তখন তো সিনেমা স্টার্ট শুরু হয়।
তো ঠিক আপনারাও মনে করেন, আমরাও মনে করব কি ভিক্টরি উইথ অ্যাশে যখন যাব ঠিক একটা সিনেমা হলে ঢুকবো, সেখানে কিছুই থাকবে না, সবকিছু ফাঁকা। তবে আমরা যখন সবাই ঢুকবো তখন সিনেমা স্টার্ট হয়ে যাবে, শুরু হয়ে যাবে। আর সেই সিনেমায় যখন আমরা যারা সে কোর্স প্রশিক্ষণ এর ক্ষেত্রে যারা সফলতার সাথে যারা ওগুলো সম্পন্ন করতে পারবে, তাদের কাছে তাদের জন্য একটা অস্কার সমান অস্কার অস্কার বিজয়ী সমমান একটা পুরস্কার থাকবে। ওই পুরস্কারের জন্য রেডি থাকুন আপনারা সবাই, আমরা সবাই ওখানে যাব, শিখবো, পুরস্কার অর্জন করব। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এরপরে যে বিষয়টি, আমাদের ভিক্টরি উইথ অ্যাশ দু হাজার পঁচিশ অক্টোবর এখনো কিন্তু শেষ হয়নি। আজকে কত তারিখ? তেইশ তারিখ। তো আরো কতদিন আছে? আর তো বেশি দেরি নেই। এই অক্টোবর মাসে আমাদের ভিক্টরি উইথ অ্যাশ লঞ্চ হতে যাচ্ছে। It will be launch October, in October. তো সো আমরা সবাই, আপনারা সবাই প্রস্তুত থাকুন, ভিক্টরি উইথ অ্যাশ লঞ্চ হতে যাচ্ছে। তো এটি সম্পূর্ণ একশো পার্সেন্ট ফ্রি, একশো পার্সেন্ট ফ্রি। এটি সবার জন্য, সবার জন্য, সবার জন্য। এখানে যে কোর্সগুলো থাকবে, যে ট্রেনিংগুলো থাকবে, এগুলোর মূল্য অনেক অনেক অনেক। এগুলো আমরা সাধারণত বাইরে যে সাধারণ অনলাইন কোর্সগুলো করি, সেই কোর্সগুলো থেকে একদম আলাদা, অসাধারণ। বিশ্ববিদ্যালয়ে যে পড়াশোনাগুলো হয়, যে অনলাইন ক্লাসগুলো হয়, নো, এর সাথে কোনো তুলনায় করা যায় না। একদম অসাধারণ এবং ইজি। তো সুতরাং কেন ইজি, কেন অসাধারণ, অবশ্যই বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন তাহলে অপেক্ষা করুন, আমরা ভিক্টরি উইথ অ্যাশে যখন যাব সেখানে আমরা big bold beautiful share dreams যে সেই সম্পর্কে আমরা জানতে পারবো। এটা শুধু শুধুমাত্র একটা ব্রিজ নয়, এটা একটা নতুন কোম্পানিতে যাওয়ার একটা একমাত্র পথ। আমরা সেখানে গিয়ে নতুন কোম্পানি সম্পর্কে জানতে পারবো। সবাই উত্তেজিত থাকুন, সবাই প্রস্তুত থাকুন, ready to go Victory with Ash and from Negibate or migration, the big bold beautiful share dreams, our new direction company. যখন আমরা সেই কোম্পানি পেয়ে যাব, ভিক্টরি উইথ অ্যাশ থেকে যখন আমরা আমাদের যোগ্যতা কোয়ালিফাইড হব তিন মাসের মধ্যে। তিনি বলেছিলেন স্যার ষাট দিন অথবা নব্বই দিন, এই তিন মাসের মধ্যে আমরা আমাদের আজকে আছে আমি Bipon আমি যখন ভিক্টোরি উইথ অ্যাশে যাব, একটা ক্লাস করার পরে বিপন সুপার ভার্সন হয়ে যাব। তাহলে আপনারা বুঝতে পেরেছেন কীরকম ভিক্টোরি উইথ অ্যাশ মূল্যবান হতে চলেছে, কীরকম শক্তিশালী হতে চলেছে। অবশ্যই এটা সবাই কেউ মিস করবেন না, মিস করবেন না, মিস করবেন না। Don't miss it. If you miss it then you will be lose your future. Okay, যদি আপনি এটি মিস করে থাকেন তাহলে আপনার ফিউচার হারাবেন। তো সুতরাং সবাই প্রস্তুত থাকুন, আমরা সেখানে যাওয়ার চেষ্টা করব। তো প্রথমত তিনি যে বিষয়টি আরো উল্লেখ করেছিলেন সেখানে, হ্যাঁ তার আগে আমরা একটা বার্তা পেয়েছি ক্রিস জনসন স্যার এবং সেরি ম্যামের কাছে। অ্যাশ স্যার যে সাতটি পয়েন্ট ছয়টি পয়েন্ট পাঠিয়েছিলেন, সেই পয়েন্টগুলো কি কি, অক্টোবরে লঞ্চ হতে যাচ্ছে আমাদের ভিক্টোরি উইথ অ্যাশ প্ল্যাটফর্মটি, এবং আমাদের যে অ্যাপ্লিকেশন ফর্মগুলো যে যাচাই বাছাই চলছে সেই অ্যাপ্লিকেশনগুলো মূলত কিসের উপর যাচাই বাছাই হচ্ছে, আমাদের পুরনোর ব্যাকগ্রাউন্ড, আমরা পুরনো ব্যাকগ্রাউন্ড আমাদের কোম্পানির সাথে, আমরা কোম্পানির সাথে কতটা সংযুক্ত ছিলাম, আমরা কোম্পানির সাথে কোম্পানিকে কতটা বিশ্বাস করেছিলাম, আমরা এস স্যারকে কতটা বিশ্বাস করেছিলাম এর উপরে, এবং বর্তমান আপনি কোম্পানিতে বা বর্তমান আপনি কোম্পানিতে কি অবদান রাখতে পারেন, কি অবদান রাখছেন বা ভবিষ্যতে কি অবদান রাখতে পারেন, এর উপর ভিত্তি করে আপনার অ্যাপ্লিকেশনগুলো যাচাই বাছাই চলছে। সুতরাং এখানে বলা হচ্ছে আপনি যদি জন হোয়াইট এবং মার্সিয়ানোর মতো যোগ্যতা না হন তাহলে আপনার লিঙ্ক পাওয়ার সম্ভাবনা খুবই কম। ওকে, তো এরপরে যে বিষয়টি আমাদের যে প্রায়োরিটি প্লেসমেন্টে যারা জায়গা নিবে বা যারা পাবেন বা এখন পর্যন্ত সিক্সটি পার্সেন্ট সিলেকশন হয়েছেন, ওই সাতজন ব্যক্তি তাদের মূল্য এবং আমাদের মূল্য কি তফাৎ হবে প্রশ্ন। আর আমরা এত বছর ধরে যে ভিক্টোরি টেসে ছিলাম, আমাদের যে এত কমিউনিটি ছিল, এত বড় একটা বিশাল কমিউনিটি, এক হাজার, দুই হাজার, তিন হাজার, বিশ হাজার, এই কমিউনিটি করে আমার লাভ কি হলো? আমার পাঁচ বছর সময় দেওয়া, ইনভেস্ট করা টাকা, লাভ কি হলো? No, never, don't talk about it. এটা বলা যাবে না, এটা বলা যাবে না। আপনি যে কোনো সময় টার্মিনেটেড হতে পারেন, আপনি অদৃশ্যভাবে ট্র্যাক হচ্ছেন। এগুলো ছেড়ে দিন, এগুলো ছেড়ে দিন, এগুলো ছেড়ে দিন। এই মন মানসিকতা আপনাকে ছেড়ে দিতে হবে। হ্যাঁ, অবশ্যই আমরা ভিক্টরি উইথ এসে যারা প্রায়োরিটি প্লেসমেন্টে থাকবেন তাদের সাথে আমরা যারা সবাই যাব, মূল্য কিন্তু সমান, মান কিন্তু এখানে সমান, মূল্য সমান। সুতরাং এখানে যারা প্রায়োরিটি প্লেসমেন্টে থাকবেন তারা এখানে আমাদের নেতৃত্ব দিবেন। নেতৃত্ব মানে মনে রাখবেন নিয়ন্ত্রণ নয়, নেতৃত্ব মানে সহযোগিতা। আর যাদের সেই সহযোগিতার মনোভাব, যোগ্যতা সবকিছু আছে, তাদেরকে নির্বাচিত করেছেন Ash স্যার। তো এই জন্য যারা লিঙ্ক পাননি বা পাবেন না, তারা কখনোই হতাশ হবেন না, বিভ্রান্ত হবেন না। Don't negative anyone, কেউই নেগেটিভ কোনো কিছু করবেন না। দয়া করে আপনি যদি আপনার ভবিষ্যতের বিগ বোল্ড বিউটিফুল শেয়ার ড্রিমের সাথে যেতে চান, আপনি যদি ভিক্টরি উইথ এস এর সাথে যেতে চান, তাহলে আপনি এই বিষয়গুলো ছেড়ে দিন, পুরনো মন মানসিকতা মন মানসিকতাগুলো ছেড়ে দিন। এটি হ্যাঁ এটি কোনো এমএলএম বা মাল্টি লেভেল যাই বলেন না কেন, এমএলএম কোনো কিছুই নয়। এটি এমএলএম ব্যবসা নয়, এটি কোনো কিছুই নয়। এখানে কোনো দল নেই, এই নতুন নতুন ব্যবসায় কোনো দল নেই, এটা মনে রাখবেন। আমরা সবাই সমান, আমরা একটা সার্কেলে আমরা সবাই সমান। আমাদের big bold beautiful share dream একটা স্বপ্ন আছে, সবার সাথে ভাগাভাগি করা স্বপ্ন। সুতরাং এখানে মান সবার সমান, কেউ কখনো ওয়ারিড হবেন না। এই যে আমরা ভিক্টরি উইথ এসের যে প্রশিক্ষণগুলো পাবো, সেগুলো তো আমরা বাইরে একশো ডলার, তিনি সাধারণ একটা উপমা দিয়েছেন Ash স্যার, একশো ডলার দিয়ে একটা কোর্স একশো ডলার দিয়েও আপনি কিনলে পাবেন না। একশো ডলার কেন, আপনি এক লাখ ডলার দিয়ে কিনেন, পান কিনা দেখি, নিশ্চয়ই পাবেন না। এরকম কিছু অসাধারণ হতে চলেছে। তো সুতরাং আমরা বিগ বোল্ড বিউটিফুল শেয়ার ড্রিমে যাওয়ার জন্য, ভিক্টরি উইথ এসে যাওয়ার জন্য প্রস্তুত থাকব। সেখানে কিছু মাইকেল স্যার কিছু মন্তব্য রেখেছিলেন। তো মাইকেল স্যার বিশেষ করে যে big bold beautiful share dream বা ভিক্টরি উইথ এস এর যে কোর্স বা প্রশিক্ষণের কথা শুনে তিনি প্রশংসা করেছিলেন এবং জন হোয়াইটও জন হোয়াইট স্যার কিছু বক্তব্য রেখেছিলেন সেখানে। তো তিনি অসাধারণ বলে দাবি করেছিলেন এই যে আমাদের ভিক্টরি উইথ এস যে প্ল্যাটফর্মটি হতে যাচ্ছে এটি একদম অসাধারণ, অসাধারণ, অসাধারণ। ওকে, তো এই সুবিধাগুলো আমরা সবাই পাচ্ছি, কেউ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে না। আশা করি সবাই বুঝেছেন, সবাই শুনেছেন। আমি আর লাইভটি বেশ দীর্ঘায়িত করব না। তো আমাদের কাজ হচ্ছে, এখন আমাদের কাজ কি? এখন আমাদের অপেক্ষা করা। Ash স্যার যদি ওইএসএ কোনো নিউ পপ আপ দেয়, সবসময় আমরা ওইএসএ লগ ইন করার চেষ্টা করব, ওইএসএ অ্যাক্টিভ থাকব। এবং যারা মনে করেন জন হোয়াইট এবং মার্সিয়ানো ম্যামের সাথে তুলনা করেন বা আপনাদের সেরকম যোগ্যতা আছে, ডেইলি ইমেলটা চেক করতে পারেন।
কে জানে, হয়তোবা আপনার ভাগ্যে আপনি হয়তো সেই নির্বাচিত ষাট জনের মধ্যে একজন হতে পারেন। তাহলে ইমেলটা চেক করবেন নিয়মিত এবং ওইএস লগ ইন করে সবসময় চেক করবেন। ওকে, অসংখ্য ধন্যবাদ। আমরা বিজয় হতে যাচ্ছি ভিক্টরি উইথ এস এর সাথে। আমরা big bold beautiful share dream with Ash Muferah স্যারের সাথে আমরা বিজয় হতে যাচ্ছি। এই জন্য আমাদের সবার একটা খুশির খবর, অত্যন্ত খুশির খবর। আমরা সেগুলো ভিক্টরি উইথ এস এর যেই প্ল্যাটফর্মে যে লেসন, যে কোর্স, যে প্রশিক্ষণগুলো থাকবে একদম ইজি, সহজ হবে। কেউ এতে ভয় পাবেন না, কেউ এতে ভয় পাবেন না। অসংখ্য ধন্যবাদ। যদি এখনো আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে শীঘ্রই সাবস্ক্রাইব করবেন, কারণ ভিক্টরি উইথ এস ট্রেনিং বা কোর্সের যে বিষয়গুলো থাকবে সেই বিষয়গুলো হ্যাঁ যদি আপনি না বুঝেন তাহলে আপনাকে সহযোগিতা করতে পারি। আমার এই সহযোগিতা করব যদি সক্ষমতা থাকে, আমি সর্বোচ্চ চেষ্টাটুকু করব আপনাকে সহযোগিতা করার। এবং বিশেষ করে আপনি যদি এখনো ইউটিউব চ্যানেল না খুলে থাকেন, প্লিজ দয়া করে ইউটিউব চ্যানেলটি খুলুন। হ্যাঁ, this is not order from Ash, এটা এস থেকে কোনো নির্দেশনা নেই যে আপনাকে ইউটিউব থাকতে হবে, ইউটিউব অ্যাকাউন্ট থাকতে হবে, কিন্তু বাট আমি বলি আপনাকে মার্কেটিং করার জন্য আপনার ইউটিউব চ্যানেল একটা খুবই প্রয়োজন, খুবই প্রয়োজন, খুবই প্রয়োজন। আমি কেন প্রয়োজন বলছি, আমি এক মিনিটের মধ্যে আলোচনাটা শেষ করব। তো বিশেষ করে এস স্যার যখন নতুন কোম্পানির নতুন প্রোডাক্টস বা নতুন প্রোডাক্টস টুলস সম্পর্কে যখন তিনি লাইভে তার বিশেষজ্ঞদের সাথে লাইভে আসবেন, সেই লাইভে রোটেটরের মাধ্যমে আপনার ইউটিউব চ্যানেলটি যখন সংযুক্ত করবেন, যখন সেই লাইভটি আপনার ইউটিউব চ্যানেলে চলবে, তখন কি হবে জানেন? জাদুর মতো কাজ করবে, আপনার সাবস্ক্রাইবার সাথে সাথে বেড়ে যাবে। আপনি মনে করছেন আমার ইউটিউব চ্যানেলে তো সাবস্ক্রাইবার নাই, হ্যাঁ আপনি শুধু পঞ্চাশটা পঞ্চাশ জন সাবস্ক্রাইবার করে রাখেন আপনার ইউটিউব চ্যানেলটা। কেন? কারণ লাইভ স্ট্রিমিং করতে আপনাকে ইউটিউব চ্যানেলের অবশ্যই পঞ্চাশটা সাবস্ক্রাইবার থাকতে হবে। আর আপনার যদি পঞ্চাশটা সাবস্ক্রাইবার থাকে তাহলে ওই এস স্যার যখন তার দল বল বিশেষজ্ঞদের নিয়ে লাইভে আসবেন, যখন মার্কেটিং করা শুরু করবেন কোনো একটা প্রোডাক্টস নিয়ে, তখন ওই রোটেটরের মাধ্যমে আপনার চ্যানেলটিকে সংযুক্ত করতে পারবেন, লাইভ স্ট্রিম করতে পারবেন। তো তখন কি হবে সুবিধা, ওই এস স্যারের লাইভটা, গ্লোবাল আপডেট লাইভটা আপনার চ্যানেলে চলবে। আপনার চ্যানেলে যখন চলবে ওই রোটেটরের মাধ্যমে আমরা যেমন ক্রিস জনসন স্যারের ইউটিউব চ্যানেলে গিয়েছিলাম, আরেকবার ব্যাকে এসে আরেকবার ক্লিক করলে আমরা রেড স্যারের ইউটিউব চ্যানেলে গিয়েছিলাম, আরেকবার ব্যাকে এসে আরেকবার যখন ক্লিক করলাম তখন জুলি ম্যাম ইউটিউব চ্যানেলে গিয়েছিলাম, আরও ব্যাক করে আবার ক্লিক করে যখন আমরা গোসমিন্ডা দিলান স্যারের ইউটিউব চ্যানেলে গিয়েছিলাম, আবার ঠিক কলিন্স বান্না স্যার, কম্পর কম্পর ম্যাম, সুজি ম্যাম, সবার ইউটিউব চ্যানেলে যখন গিয়েছিলাম গত সাতাইশ তারিখে গ্লোবাল লাইভ আপডেট ওয়েবিনারে যে রোটেটরটি ছিল ওখানে ষোলোটি ইউটিউব চ্যানেল সংযুক্ত ছিল। তবে মনে রাখবেন এই এই রোটেটর প্রোডাক্ট প্রোডাক্টটি আমাদের লক্ষ লক্ষ ইউটিউব চ্যানেলকে সংযুক্ত করতে পারে এবং একসাথে লক্ষ লক্ষ ইউটিউব চ্যানেলের লাইভ চালাতে সক্ষম। মনে রাখবেন এটি অত্যন্ত শক্তিশালী একটি রোটেটর। আমাদের রোটেটর এই প্রোডাক্টটি আপনারা এখনো জানেন না, যখন জানবেন তখন অবাক হবেন। হ্যাঁ, যখন আপনার ইউটিউব চ্যানেলে ওই লাইভটা চলবে তখন অডিয়েন্সরা যখন আপনার কাছে আপনার সেই ভিডিওটি দেখবে তখন ওই প্রোডাক্টের বিষয়ে যখন ইন্টারেস্টেড হবেন কেউ, কোনো ভিউয়ার্স যদি ওই প্রোডাক্টের উপর ইন্টারেস্টেড হয় তখন ওই যে অ্যাশ স্যার ওখানে লাইভ চলাকালীন সময় বলবে আপনি যেখান থেকে দেখছেন ওখান ওইখানে ডেসক্রিপশন বক্সে ওই লিঙ্কটি দেওয়া আছে, আপনি যে কাঙ্ক্ষিত প্রোডাক্টটি পেতে চাচ্ছেন ওই প্রোডাক্টটি সেই লিঙ্কের মাধ্যমে ঢুকে কাঙ্ক্ষিত প্রোডাক্টটি পেয়ে যাবেন। তো তখন কি করবে, স্বাভাবিকভাবে অডিয়েন্সরা ভিউয়ার্সরা তখন ওই আপনার লিঙ্কে ক্লিক করবে, যে আপনার একটা লিঙ্ক আছে ওই লিঙ্কে ক্লিক করে তখন ওই একদম ভিতরে নিয়ে যাবে ওই কাঙ্ক্ষিত প্রোডাক্টের কাছে। সাপোজ সাপোজ যেমন video audio video conference tool conferencing tool যদি থাকে সেই প্রোডাক্টের কাছে নিয়ে যাবে। তখন সেই ইউজার বা যাই বলেন না কেন, সেই ভিউয়ার্স বা ইউজার যদি মনে করে হ্যাঁ আমি তো এখান থেকে অনেক কিছু ফিচার বা সুবিধা পাবো, যদি মনে করেন সে পারচেস করবে প্রোডাক্টটি, যদি পারচেস করে তখন আপনার একটা কমিশন আসবে। তো এক্ষেত্রে তো আপনাকে কোথাও যেতে হচ্ছে না, শুধু আপনার ইউটিউব চ্যানেলে রোটেটরের সাথে শুধু সেট আপটা করলেই হয়, ওইটাই আপনার কাজ। আর ডেসক্রিপশন টাইটেলটা একটু বসিয়ে দিবেন, এটাই আপনার কাজ, আর তো কাজ করা লাগছে না। এক্ষেত্রে বিশাল পরিমাণ কিন্তু আপনার মার্কেটিং এর সুযোগ রয়েছে এবং আপনার আর্নিং এর সুযোগ রয়েছে। তো আপনি যদি এখনো ইউটিউব চ্যানেল তৈরি করে না থাকেন, ইউটিউব চ্যানেল তৈরি করেন, ক্রিয়েট করেন। আর যদি আপনি ইউটিউব চ্যানেল এখনো কিভাবে তৈরি করতে হয় বা ইউটিউব চ্যানেল এখনো চালাতে জানেন না, তাহলে আমার নিচের কমেন্টে টেলিগ্রাম লিঙ্কে যুক্ত হন। আমি সেখানে ইউটিউব চ্যানেল সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ যে বেসিকগুলো ক্লিয়ার করে ধারণা দেওয়ার চেষ্টা করি এবং ইভেন দিয়ে যাচ্ছি আমি। তো অনেকেই এতে উপকারিত হয়েছেন।
তো আশা করি আপনিও সেখানে গেলে উপকার পাবেন, উপকারিত হবেন। তো আশা করি আপনারা আমার Facebook page, Facebook group, Telegram channel সব জায়গায় সব জায়গায় যুক্ত থাকবেন, যাতে কোনো কিছু মিস না হয়। তো আজ এটুকুই। তো আরো একটা বিষয় বলে রাখি, আপনার যে ইউটিউব চ্যানেলটি লাইভ চলবে, সেই ইউটিউব চ্যানেলের যে আপনি যখন একটা পর্যায়ে আপনার এই এক হাজার সাবস্ক্রাইবার হবে, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম যখন ফুলফিল হবে, তখন আপনার অটোমেটিক ইনকাম জেনারেট হবে। কিভাবে? তখন তো ওই যে ক্রাইটেরিয়াগুলো সব ফুলফিল হবে, তখন মনিটাইজেশন পেয়ে যাবেন, তখন ওখান থেকে একটা ইনকাম আসবে, আলাদা ওখান থেকে ইনকাম আসবে। মনে আছে স্যার বলেছিলেন ইউটিউব ভালো ইনকাম দেয়, আমরা আপনাকে ইউটিউব থেকেও ইনকাম বা আয় করাতে পারি বা ইনকাম এনে দিতে পারি। তো সুতরাং এটি মিস করতে চাইবেন না। আমাদের টেলিগ্রামে এখনই যুক্ত হন। আমাদের টেলিগ্রামে আমরা সবাই সেখানে ইউটিউব চ্যানেল নিয়ে আলোচনা করি, হ্যাঁ, বিশদভাবে আলোচনা করি, সেখানে বেসিক সম্পর্কে সবকিছু শেখানো হয়। তো সুতরাং আর বেশি কিছু না বলে আমি আজকের জন্য বিদায় নিচ্ছি। Bipon techzone। তো সবাই এখনই চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন সাবস্ক্রাইব করুন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন অল বেল আইকনে ক্লিক করে রাখুন, যাতে নোটিফিকেশন পাওয়ার সাথে সাথে সবার আগে আমার ভিডিওগুলো পেতে পারেন। এবং এখানে সব এলসি লিডারদের সব এলসি লিডারদের সব তথ্যগুলো বাংলায় আপডেট দেওয়া হয়, এগুলো কখনো মিস করবেন না। যদি কখনো সাবস্ক্রাইব বা বেল আইকন সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে না রাখেন, তাহলে সকল নোটিফিকেশনগুলো পাবেন না। যখন আমি ভিডিওগুলো ছাড়বো সব ভিডিওগুলোর নোটিফিকেশন পাবেন না, সেক্ষেত্রে আপনি মিস করতে পারেন। সুতরাং আপনি যাতে পিছিয়ে না পড়েন এটা আমি চাই, আপনাকে সম্মান করি, আপনাকে সহযোগিতা করতে চাই, সেই জন্য।